দেখাচ্ছি ভুটান বিমানবন্দর। ভুটান বিমানবন্দর এমন একটি জায়গায় অবস্থিত, ছোট্ট পাহাড়ের ভিতর দিয়ে যেতে হয়। একমাত্র বিমান চলে ড্রুক এয়ার। ড্রুক এয়ার ছাড়া ভুটানে অন্য কোনো বিমান চলে না। এটা ড্রুক এয়ার হচ্ছে ভুটানের রাষ্ট্রীয় বিমান, অর্থাৎ ওদের পাইলট এত প্রশিক্ষিত, পাহাড়ের বিশাল বিশাল পাহাড়, পাহাড়ের ঢালু দিয়া উপর দিয়া বিমান কাত করে সুন্দর করে ব্যালেন্স করে তারপর ওরা বিমান চালায়। তাই বিমানে যারা ড্রুক এয়ার বিমানে ভুটান যাবেন তাদেরও কলজা থাকা দরকার। হার্ট দুর্বল এমন লোক ভুটানের বিমানে না ওঠাই ভালো, কারণ পাহাড়ের ভিতর দিয়া খুব সুন্দরভাবে ব্যালেন্স করে ভুটানের বিমানগুলো চলে। এই যে দেখছেন ভুটানের বিমান থেকে দেখাচ্ছি কিভাবে ব্যালেন্স করে, অর্থাৎ দুই পাশে পাহাড়, মাঝখানে সরু জায়গা, এই সরু জায়গা দিয়ে বিমান একবার কাত হয় আর একবার সোজা হয়, এরকম করে ব্যালেন্স করে তারপরে ভুটানের বিমানগুলো চলে। অর্থাৎ যাদের হার্ট দুর্বল তারা এটা দেখতেও পারবে না, ভয় পাবে। তাই নেপালের ভুটানে যারা যাবেন তাদের অবস্থাটা ভালো, মন মানসিকতা এবং সুস্থ এবং বড় হৃদয়ের মানুষরাই ভুটানে ঘুরতে যাবেন। ভুটানটা খুব সুন্দর একটি জায়গা। এই যে আমি বিমান থেকে এগুলো দেখাচ্ছি, আমরা বিমানে বসে এই যে আকাশের ছবি তুলছি আর বিমান চলছে, চতুর্দিকে পাহাড় পাহাড় পাহাড়, পাহাড়ে পাহাড়ে আচ্ছন্ন পুরা ভুটান। এটা হচ্ছে ভুটান থেকে যখন ঢাকায় অবতরণ করে সেই দৃশ্য। এটা হচ্ছে ঢাকায় অবতরণের দৃশ্য। এখন আমরা ঢাকায় অবতরণ করব। এই যে ঢাকায় অবতরণ করছি, ভুটান থেকে ঢাকায় এসে আমরা নামলাম। এই যে ঢাকায় নামছি। ঢাকার বিমানবন্দর দেখেন কত বড়, অথচ ভুটানের বিমানবন্দর খুবই ছোট।